আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে একটি টেলিগ্রামে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এর জন্য প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে উপরে সার্চ বারে সার্চ করবেন টেলিগ্রাম লিখে। টেলিগ্রাম লিখে সার্চ করার পরে আপনাদের সামনে টেলিগ্রাম অ্যাপসটা শো করবে। আপনারা জাস্ট এখানে ইনস্টলে ক্লিক করে এটাকে ইনস্টল করে দিবেন। ওকে, ইনস্টল করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট স্টার্ট মেসেজ এটাতে একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দিবেন কান্ট্রি, কান্ট্রি দিবেন বাংলাদেশ। ওকে, তো আমি কান্ট্রি দিলাম বাংলাদেশ। তারপরে ফোন নাম্বার, যেই ফোন নাম্বারে কোনো টেলিগ্রাম খুলেন নাই ওই ফোন নাম্বারটা এখানে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে এখানে একটা ক্লিক করবেন। তারপরে এসে একটা ক্লিক করবেন। তারপরে এখানে একটা জিমেল বসাবেন। ওকে, ইমেল দেওয়ার পরে এরো আইকনে একটা ক্লিক করবেন। তারপরে জিমেল একটা কোড যাবে, ওই কোডটা এখানে বসিয়ে দিবেন। ইমেলে কোড বসানোর পরে ফোন নাম্বারে একটা কোড যাবে, ওই কোডটা এখানে বসিয়ে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। উপরে দিবেন ফার্স্ট নেম, নিচে দিবেন লাস্ট নেম। লাস্ট নেম দেওয়ার পরে নিচে এরো আইকনে একটা ক্লিক করবেন। আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।